হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, ঘড়িতে তখন ওই ছটা সাড়ে ছটা আর কি বাজবে। সকালে তো উঠতে একদমই ইচ্ছে হয় না, তবে আগের দিন রাত্রিবেলা না একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, সেই জন্য দেখলাম ছটার সময় ঘুমটা ভেঙে গেছে। তো ভাবলাম যে থাক তাহলে উঠে পড়ি, কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি আমি বাসি বিছানাতে বসেই আর কি ঠাকুরের প্রার্থনা করি, তারপর নেমেই আর কি ভগবানের দর্শন করি, তারপর মেন গেটটা খুলি। আর এত সুন্দর সূর্যের আলো পড়ে না, খুব ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। তবে সেটা তো আর সময় পাই না, টুকটুক করে কাজ করে যেতেই হয়। আর এখন এই যে দেখো আমি এই মেন বারান্দাটা ঝাড় দিয়ে দেবো। আকন্দ ফুলগুলো এত সুন্দর হয়েছে না, পুরো শিবরাত্রি আসছে বলে পুরো ভরে গেছে।
এবার থেকে অন্তত
এই আকন্দ ফুলের জন্য কোনো রকম টাকা খরচ করতে হবে না, বাড়িতে আর কি বসেই মালা গেঁথে ভগবানকে দিতে পারবো। বড় একটা শিব মন্দির আছে, তো শিবরাত্রির দিন ওই মন্দিরে যখন যাব ভোলানাথের জন্য নিজে হাতে বড় একটা মালা বানিয়ে নিয়ে যাব। তো এখন এই যে ওই উপরে যে এক দিদিভাইটা থাকে ওনার সঙ্গে দেখা হলো আর কি, তো উনি বলছে যে আজকে তো বৃষ্টি হবে, তুমি আবার জল দিয়ে ধুইছো কেন? আমি বললাম যে ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার দিনকে বৃষ্টি হয়েছিল, আবার তো শুনছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্যই দিদির সাথে একটু কথা বলছিলাম। আর আমার তো ম্যানিয়া বলতে গেলে ওই যে টবের উপরে যে ওই বৃষ্টির জল পড়ে পড়ে না পুরো মাটি মাটি হয়েছিল, এবার সেগুলো শুকনো হয়ে গেছে, যখনই একটু হাওয়া হয় ওই ধুলোগুলো না পুরো পায়ে পায়ে ঘরে চলে আসে। আর এই জায়গাটা তো তোমরা জানোই আমি সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি, তো যেখান থেকে এসেছি প্রচুর পরিমাণে ধুলো জমে গেছিলো, তার উপর বৃষ্টি পড়ে দেখার অবস্থা নেই। সেই জন্য দেখো আমি পিছন থেকে আর কি ট্যাপ কল থেকে জল ভরে ভরে এনে জায়গাটা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আজকের আমার ভয়েস দিতে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, মাঝে মধ্যে না নিজের গলাটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তার কারণ মাঝে মধ্যে গলাটা এত বসে যাচ্ছে, আমাকে গলাটা আবার ঠিকঠাক করে ভয়েস দিতে হচ্ছে। যেহেতু ঠান্ডাটা লেগে আছে তো শুধু বারবার না গলাটা খুসখুস করছে, তার জন্য একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। আর আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম চিকুর সারা গায়ে র্যাশের মতন ভরে গেছে, তোমরা অনেকেই চিন্তা করছিলে যে ওর কী হয়েছে, যাতে ডক্টর দেখাই। তো ডক্টর দেখিয়ে কী বললো সেটাও তোমরা জানতে চেয়েছো। তো যখন ডক্টর দেখে বললো একটা অ্যালার্জি হয়ে গেছে আর কি, সামান্য একটা জায়গা থেকে আর কি সারা গায়ে ভরে গেছে, তবে উনি এত ভালো একটা ওষুধ দিয়েছে, একটা বডি লোশন দিয়েছে, এক রাতেই পুরো চিকু একদম সুস্থ হয়ে গেছে।
এটা
তবে ওটা টানা দু সপ্তাহ খাওয়াতে বলেছে। এখন যেহেতু সামনে গ্রীষ্মকাল আসছে, বাচ্চাদের কিন্তু স্কিনের প্রচণ্ড প্রবলেম হয়। ডক্টর রেড্ডিস তোমরা নাম শুনে থাকবে, তো সেখানকার প্রত্যেকটা প্রোডাক্ট আর কি খুব ভালো। তো এই নিয়ে আমি দ্বিতীয়বার ব্যবহার করছি, তো মোটামুটি দু সপ্তাহকে খাওয়াতে হবে, আশা করছি ও ঠিক হয়ে যাবে। সকালে উঠেই তো বাসি কাজকর্মগুলো এখন সেরে নিচ্ছি, সবাই যেহেতু ঘুমিয়ে রয়েছে এই ফাঁকেই সংসারের কাজকর্মগুলো সেরে রাখার চেষ্টা করছি। আগের দিন রাত্রিবেলা যেহেতু ভালো করে ঘর ঝেড়ে রেখেছিলাম, সেই জন্য সকালে না অত ভালো করে আর ঝাড় দেওয়ার তো সময়ও থাকে না, আর ঝাড় দিতেও হয় না, নর্মালি হালকা ফুলকা ঝাড় দিলেই কিন্তু হয়ে যায়। আর আগের দিনের এক ঝুড়ি পুরো বাসন ছিল, সেগুলো প্রত্যেকটা এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে যেহেতু শনিবার, অন্য সময় দেখা যেত কি হয়, শনিবার হলে কিন্তু নিশ্চিন্ত হতাম যে রবিবার তো ছুটি আছে। তবে এই রবিবার আবার চিকুর পাপার অফিস রয়েছে, সেই জন্য না আমাকে কিন্তু আজকে রাতেও আমাকে সমস্ত কাজ এগিয়ে রাখতে হবে, তারপর আর কি রাতে শুতে যাওয়া। তো যাই হোক, এখন এই যে বাসনপত্রগুলো জায়গায় রেখে দিচ্ছি, তারপর রান্নাবান্না শুরু করব, অনেক কাজই রয়েছে। আজকে সকালে চিকুর পাপাকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম পাস্তা, তবে সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি, ফোনে তখন চার্জ ছিল না, তো সেই জন্য আমি পাস্তাটা অফ ক্যামেরাতেই সেরে নিয়েছিলাম। আর সান্ত্বনা বলেছ যে চিকুর গায়ের এরকম অবস্থা দেখে চিকুর জন্য খুব কষ্ট হচ্ছে গো, ওর খুব কষ্ট হচ্ছে, ভালো করে ডক্টর দেখাও, ভালো থেকো। হ্যাঁ গো, চিকু তো ভীষণ মানে কষ্ট পাচ্ছিলো, গা হাত পা মিশমিশ করতে করতে না গায়ে চিড়ে পুরো রক্ত বেরিয়ে যাচ্ছিলো, তবে ডক্টর দেখিয়েছি, এখন চিকু একদম ভালো আছে গো। আর তিথি বলেছ, হাই দীপাদি, আমি নিওলের ফেস ওয়াশ মাখি, কেমন কিভাবে ব্যবহার করতে হয় একটু বলবেন, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। তো প্রথমেই বলি তিথি, নিওলের প্রত্যেকটা প্রোডাক্ট ভীষণ ভালো, সানস্ক্রিন বলো কিংবা পা ফাটার জন্য যে ক্রিম বলো, আমি তো এই দুটো ব্যবহার করেছি, ভীষণ ভালো। আশা করছি তোমার ফেস ওয়াশটাও ভালো হবে। আর এখন এই তো চিকুর পাপার জন্য দু কাপ মতন চা বসিয়ে দিয়েছি, আর আমার জন্য একটুখানি গরম জল করে নিয়েছি, একটু গ্রিন টিটা খাবো। আগের মাসে তো দেখেছিলে শপিং মল থেকে গ্রিন টিটা কিনেছিলাম, তবে সত্যি কথা বলতে না গ্রিন টি কিন্তু আমি এক প্রকার খেতে পারি না বললেই চলে, মানে জোর করে আর কি খাওয়া। এটা যেহেতু শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, সেই জন্য প্রত্যেক দিন না পারলেও আমি একদিন পরপর সকাল সন্ধ্যে যখন হোক সময় পাই আমি একটু উষ্ণ গরম জলে একটু গ্রিন টিটা খেয়ে নিই। আর এখন এই যে চিকুর পাপার জন্য চাটা বানিয়ে দিচ্ছি। আগের দিন রাত্রিবেলা থেকে প্ল্যানিং করে রাখি সকালে ঠিক কী টিফিন বানাবো। আর এই যে সকালে একবার গ্যাস ধরালাম তো আমি কিন্তু আর বন্ধ করি না, একদম লো স্টিমে রেখে কিন্তু আমি এবার কন্টিনিউ রান্না করতে থাকি। সকালবেলা ধরো চিকুর পাপার জন্যই চা বানাচ্ছি, এরপরে কিন্তু আমি গ্যাস একদম বন্ধ করি না। সকালে যে টিফিনটা বানাই সাথে সাথে কিন্তু সেটা বানিয়ে নিই, যেমন ধরো পাস্তা বানিয়ে নিই, এবং পাস্তা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিই, একদম লো স্টিমে হতে থাকে। তারপরে কিন্তু দেখো আমি বেডরুমে চলে আসি, এসে টুকটুক করে বিছানা তোলা কিংবা চিকুকে একটু খাওয়ানো, ঘুম থেকে তোলানো, ব্রাশ করানো, এগুলো কিন্তু করতে থাকি।
আর এই যে আমার সেলফটা করা রয়েছে, এটার জন্য তো আমার অনেক সুবিধা হয়। তবে নিচের অবস্থা ভীষণ খারাপ, যেখান থেকে এসেছি চিকুর পাপা তো যা হোক তা হোক করে জামা কাপড় রেখেছে আর কি, সেগুলো সুন্দর করে ভাঁজ করার এখনও পর্যন্ত সময় পাইনি। ভাবছি কালকে ভালো করে প্রত্যেকটা জায়গা গুছিয়ে নেব। এমনকি ঘুরতে গেছিলাম, সেই লাগেজটা পর্যন্ত অর্ধেক জামা কাপড় এমনকি সাজগোজ সেগুলো ওইভাবেই পড়ে রয়েছে। সংসারে তো কাজকর্ম থাকে, এবার সেগুলো যে একটা কোথাও থেকে ঘুরে এলে সেগুলো ধুয়ে কেচে রাখা, আয়রন করা এক্সট্রা সময়ের ব্যাপার, তো সেই জন্য আমি টুকটুক করে এক্সট্রা জামা কাপড়গুলো গোছাচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। আজকে ভেবেছি যে আজকে মোটামুটি আমার ঘরের কাজকর্মগুলো করে নিই, যেহেতু এখানে সাদা একটা ওয়াল ক্লথ পাতা ছিল আর কি, তো সেই জন্য না প্রচুর নোংরা হয়ে গেছিলো। আর এই যে একটা ছোট বেডশিট ছিল এরকম প্রিন্টের বেডশিট, সেটাই আর কি উপরটাতে দিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর আর্টিফিশিয়াল ফুলগুলো আজকে আর ধুলাম না, কেননা হাতে একদমই সময় নেই। ভাবছি আজকালের মধ্যে আর্টিফিশিয়াল ফুলগুলোও পরিষ্কার করে নেব, বেশ ধুলো পড়েছে। তো দেখো প্রত্যেকটা জায়গা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে পুতুলটা দেখছো, এটা আমার শাশুড়ি মার কাছে ছিল আর কি, আমি এখানে আসার সময় নিয়ে চলে এসেছি। আমার যেহেতু গুড্ডু ছিল, তো গুড্ডু একা কেন থাকবে, ওর একটা বান্ধবীও হয়ে গেল। ওই যে দেখতে পাচ্ছ চিকুর ফটো ফ্রেমের পিছনেই ছিল গুড্ডু। তো যাই হোক, আমি প্রত্যেকটা জায়গা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর আগের দিনকে দেখেছিলে আমাদের তেলাপিয়া মাছ আনা হয়েছিল, আজকেও সেম তেলাপিয়া মাছ আনা হয়েছে। তার একটাই কারণ, ওটা যেহেতু জ্যান্ত মাছ ছিল, এত টেস্টি লেগেছে, সেই জন্য চিকুর পাপা দেখো আজকেও জ্যান্ত মাছ আনিয়ে নিয়েছে। আমাদের বাড়ির সামনে যে দাদাটা মাছ বিক্রি করে, ওনাকে ফোন করে দিলে উনি বাড়িতে এসেই দিয়ে যায়। আর দাদা যেহেতু জানে যে আমি একদমই মাছ কাটতে পারি না, সেই জন্য উনি খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে ধুয়ে কেটে দেয়। আর দু একটা যা থেকে যায় সেগুলো আমি এখন ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে খানিকটা কন্টেনারে রেখে দেবো, বাকিটা আজকে হবে, আর দু তিন পিস থেকে যাবে, সেটা অন্যদিন আর কি রান্না করে নিতে পারবো। আর অমরনাথ বলেছ তুমি তো মা লক্ষ্মী দিদি ভাই। না গো অমরনাথ, এটা তোমার মনে হচ্ছে, আমি কতটা লক্ষ্মী জানি না, তবে না আমি আপ্রাণ চেষ্টা করি নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার। এই সংসার সংসার করতে করতে এত ম্যানিয়া হয়ে গেছে, নিজের দিকে তাকাতেই ভুলে যাই। আর এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর কড়াই ভালো করে গরম হতেই এখন মাছগুলোকে ঝেড়ে দিয়েছি। আগে না মানে কড়াই ভালো করে গরম করতাম না, আর শুধু এরকম মাছগুলো ভেঙে যেত, আর শুধু মনে হতো যে মাছগুলো হয়তো ভালো দেয়নি সেই জন্য ভেঙে গেছে। তবে সময়ের সাথে সাথে শিখে গেছি যে কোনটা কিভাবে করলে ভালো হবে। এগুলো আমরা মেয়েরা না অভ্যেসের দাস, জানো তো। যত আমাদের বয়স বাড়ে কিংবা সাংসারিক জীবনে যত অভিজ্ঞতা হয়, সেখান থেকেই কিন্তু আমরা একটু একটু করে শিখতে পারি যে কোনটা ঠিক কীভাবে করব।
সকালে যখন পাস্তা বানাচ্ছিলাম চিকুর জন্য খানিকটা ঝাল ছাড়া তুলে রেখেছিলাম, তো এখন ওকে খেতে দিয়েছি। ও এখানে দেখো আমি কি করছি না করছি সেগুলো দেখবে আর টুকটুক করে একা একা খেয়ে নেয়। একদিকে ভালো হয়েছে, চিকুকে তো একা হাতে খাওয়ানোর আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে ও কিন্তু ওটা শিখেও গেছে একা হাতে খাওয়ার। ভাত ও কিভাবে একা খায় একটু পরেই তোমরা দেখতে পারবে। আর এদিকে দেখো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আগের ভিডিওতে Gopal Pal vlog and cooking I D থেকে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো, দীপা মাত্র কয়েকদিন হলো তোমার ভিডিও দেখছি, এর মধ্যেই বেশ কয়েকটি ভিডিও দেখে ফেলেছি, সত্যি তোমার ভিডিওর প্রেমে পড়ে গেছি, ভালোবাসা নিয়েও ধন্যবাদ। তো thank you গো দিদিভাই, এইভাবে আমাদের পাশে থেকো আগামী দিনগুলোতে। আর আগের দিন সকালে আমি টিফিনে বানিয়েছিলাম পিৎজা, তো সেখানে মৌ দিদিভাই কমেন্ট করেছো খুব ভালো লাগলো পিৎজা দেখে, খেতে ইচ্ছে করছে। হ্যাঁ দিদিভাই, একদিন চলে এসো আমাদের বাড়িতে, দুজনে মিলে বসে খাবো আর অনেক গল্প করব। এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর একদিকে আলু আর এদিকে বেগুন ভাজতে দিয়েছি। তারপর আমি একে একে কিন্তু আমার রান্নার যা যা মশলা লাগবে সেগুলোও প্রত্যেকটা কিন্তু জোগাড় করে নিয়েছি। আমি একসঙ্গে আদা আর টমেটো পেঁয়াজগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। চিকু দেখো ওর কিন্তু কোনো ঝামেলা নেই, ওর পেটটা ভরা থাকলে আর ওর ওর যদি মনের মতন খেলনা পেয়ে যায় তাহলে কিন্তু চুপচাপ খেলতে থাকে। তো দেখছো আমাকে তো কোনো ডিস্টার্ব করছে না, শুধু চুপচাপ দেখছে মা কী করছে না করছে। আর আমি আমার খাবারটা এখন খেয়ে নিচ্ছি। সকালে এই কাজের মধ্যে না একটু যে বসে দুদণ্ড খাবো সেটার তো আর সময় হয় না, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিতে হয়। আমার মনে হয় আমার মতন যারা প্রত্যেকটা গৃহিণী একা হাতে সংসার সামলায় তারাও মনে হয় এরকমই করতে থাকে যে বসে খাবে বা একটু রেস্ট নিয়ে আরামসে, সেটা আর হয়ে ওঠে না। আর অর্পিতা বলেছ, দিদি তুমি যখন আমার নামটা নাও আমার খুব ভালো লাগে, যেন মনে হয় আমার নিজের কেউ আমার নামটা ধরে ডাকছে। লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করলাম। চিকু গায়ের ওগুলো দেখে মনে হচ্ছে মায়ের দয়া হয়েছে। না গো অর্পিতা, আমিও তাই ভেবেছিলাম, আমি তো দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ওর কোনো রকম জ্বর আসা কিংবা জ্বরের যে সিমটম কিছুই ছিল না। তো ডক্টর তো দেখিয়েছি, তো ওর অ্যালার্জি হয়েছে বললো, বুঝতে পারলে? তবে একদিনের মধ্যে কিন্তু একদমই ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে তুমি এতটা চিকুকে নিয়ে চিন্তা করেছো আমার খুব ভালো লাগলো। তুমি যে একটা লম্বা মেসেজ দিয়েছো আমার খুব ভালো লেগেছে। এইভাবে আমাদের পাশে থেকো।
নমো করো গিয়ে, নমো করো গিয়ে, যাও চলো। হরে কৃষ্ণ, চলো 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 চলো।
নম শিবায় নম শিবায়
নমঃ শিবায় বলো। ঠাকুর আমাকে ভালো রেখো, সুস্থ রেখো। ভালো করে নমো করো।
নম শিবায়
নমঃ শিবায়।
নম শিবায় নম
জয় নিতাই করে দাও।
জয় তুমি Jai Kiwi.
আরে হাতটা উঁচু করে যেভাবে দেখাতে হয়, জয় নিতাই করে দাও, আর বলে দাও জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Jai Jai Jai
আচ্ছা ঠিক আছে, চলো, হয়ে গেছে।
Two.
ওরে বাবা, ওটা কি? তো এই যে বন্ধুরা, আজকে দুপুরে রান্না করেছিলাম আলু আর এই যে বিনস ভাজা করেছে, আমাদের চিকুর ফেভারিট বলে এটা ধরে নিয়ে বসে পড়েছে। তো এদিকে ওর প্লেটটা সাজিয়ে নিয়েছি, সবজি, একটা আলু, দুটো বেগুন, মাছ, এটাই ছিল আজকের ওর দুপুরের খাওয়া দাওয়া। তো চলো ওকে খাইয়ে নেব আর তারপরে আমি খাওয়া দাওয়া করবো। ওদিকে দেখো ও একা একা খেতে শুরু করে দিয়েছে। খিদে পেয়েছে বাবা? আচ্ছা খেয়ে নাও, ভাতটা মাখিয়ে দিয়ে একা একা খেয়ে নেবে। ওর হাতে স্পুনটা দিয়েছি এই কারণে যাতে ও একা একা খেতে পারে। আর ও না হাতে লেগে গেলে কি হয় তখন মানে একটুখানি মানে টিপটপ মতন, মানে হাতে কিছু লেগে গেলে তখন বারবার বলতে থাকে যে মা হাত ধুয়ে দাও, হাত ধুয়ে দাও। তো সেই জন্য এই যে দেখো আমি ভাতটা মেখে দেবো, দিয়ে দাও স্পুনটা দাও, স্পুনটা দাও, ধরো এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এখানে এখানে, এই যে এই যে, হ্যাঁ নাও, খেয়ে নাও দেখি। এই দেখো চিকু এইভাবে একা একা খাওয়া শিখেছে। স্পুনটা দাও, দাও দাও দাও, এ নাও। এখানে দিলে ও দেখো একা একা কি সুন্দর করে খেয়ে নেবে। এটাতে ওর শেখাও হয়ে যাবে। বা তখন এই তোমার গ্লাসে জল, এই যে জল ধরো আমি যখন ব্যস্ত থাকবো ওকে যদি ভাত মেখে দিই, এরকম একটা ছোটো চামচ দিয়ে দেবো, ও তাহলে একা একা খেয়ে নিতে পারবে। বাচ্চারা কিন্তু দেখবে মায়েরা খাইয়ে দিলে ওরা যা না তৃপ্তি পায়, ওরা কিন্তু নিজে হাতে খেয়ে কিন্তু সেই তৃপ্তিটা পায়। তো সেই জন্য ওকে একা খাওয়ানো প্র্যাকটিস করাচ্ছি, জানি না একদম কবে শিখে যাবে। এই নাও, এই শুকনো ভাত নয়, ঝোল ভাত। হ্যাঁ আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, হ্যাঁ আচ্ছা খেয়ে নাও। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার দেখা করছি।
দু চার দিন আগে একটা বড় তরমুজ এনেছিল, তো এখন এই যে অর্ধেক ফালি রয়েছে, আজকে না খেয়ে নিলে না বেশি দিন রাখলে আর ভালো লাগবে না। এমনিতেও কাটা ফল বেশি দিন ফেলে রাখলে তার কোনো টেস্ট থাকে না কিংবা তার কোনো গুণাগুণ থাকে না। তো সেই জন্য ভাবলাম দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা ছেলেতে মিলে একটু তরমুজ খাবো। তরমুজটা কিন্তু বালি বালি ছিল আর দারুণ মিষ্টি ছিল। তো এখন এই যে খানিকটা চিকুকে দিয়ে দেবো আর খানিকটা আমি খাবো। আর তোমরা তো জানো আমি কিন্তু দুপুরবেলা একদমই শুই না, আমি কিন্তু টুকটুক করে কাজকর্ম করতেই থাকি। এখন এই যে জামাকাপড় প্রত্যেকটা শুকিয়ে গেছে, আর এখন যা রোদের মানে তাপ, দু মিনিটেই জামাকাপড় শুকিয়ে যায়। তো সেগুলো এখন ভিতরে উঠিয়ে নিচ্ছি। আর এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এখানে না ব্ল্যাকি একবার শুয়েছিল, সেখান থেকে এই চুড়িদারের লোমগুলো এমনভাবে আটকে গেছে, আমি একবার ধুয়ে দিয়েছি, দিয়ে ভেবেছি সেগুলো হয়তো উঠে গেছে, কিন্তু দেখছি সেগুলো সমস্ত ওরকম লোম লেগে রয়েছে, আবার আমাকে পরিষ্কার করতে হবে।
সেই
তো সেই জন্য ভাবলাম যে এখনও সার্ফ জলে ভিজিয়ে রাখি, এই আর কি অবস্থা।
এক কাজ আমার ডবল খাটুনি হয়ে গেছে। তখন যদি একটু খেয়াল করতাম তাহলে আরও একবার ভিজিয়ে রাখতে হতো না। আর এদিকে দেখো কাকগুলো চলে এসছে। আগে যেরকম আমাদের ওই বাড়িটাতে কাক আসতো, এখানেও সেম এই পাঁচিলের উপরে ছোটো ছোটো টুকরো করে বিস্কুট কিংবা রুটি দিয়ে দিই, ওরা তখন খেয়ে নেয়। আর এই দুপুর থাকতে আমি জানালাগুলো বন্ধ করে দিয়েছি, তা না হলে প্রচুর পরিমাণে মশা না ঘরের মধ্যে ঢুকতে থাকে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ছোট্ট একটা সাদা বাটি রয়েছে। ব্ল্যাকিকে না রাত্রিবেলা করে ওই বাটির মধ্যে ভাত মাখিয়ে খেতে দিই। তবে এই ব্ল্যাকি কিন্তু আমার কাজ বাড়িয়ে রেখে দেয়। কী করে জানো তো, শুধুমাত্র মাছ কিংবা মাংসের হাড় কাঁটা এগুলো খাবে, ভাত একটাও মুখে দেয় না জানো তো। তো সেই জন্য আমার কাজও বেড়ে যায়। দিনের বেলা করে কি হয়, এঁঠো কাটা তাও মাঠের ওদিকে ফেলে দিলে খেয়ে নেয়, রাত্রিবেলা ছড়িয়ে ছিটিয়ে না দিয়ে ওটার মধ্যেই আর কি দিই। সেজন্য প্রতিদিন সকালে উঠে কিংবা আমাকে বিকেলবেলা যদিও খেতে দিই তাহলে সেই জায়গাটাও ধুয়ে দিতে হয়। আর এখন এই যে সন্ধে দিয়ে নিচ্ছি, প্রত্যেক দিন মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে সন্ধে দিয়ে দিই। আর এখন তো প্রায় বলতে গেলে সাড়ে ছটায় সন্ধে হয়, অত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তবে না রাতটা একটুখানি দেখবে ছোট হয়ে গেছে, যেটা আমার মনে হচ্ছে আর কি। মানে রাতে শুতে শুতে প্রায় বারোটা একটা বেজে যায়, আর ঘুমোতে ঘুমোতে দেড়টা, মাঝে মধ্যে দুটোও হয়ে যায়। সেই ভোর থেকে কিন্তু এরকম একা হাতে সমস্ত কাজকর্মই করতে থাকি। আমার কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়, শুধুমাত্র একটাই কারণ, ভোরে ঘুম থেকে উঠতে হবে। ভোরে ঘুম থেকে উঠলে কিন্তু আমাদের জীবনে অনেক কিছু আমরা ভালো দিক দেখতে পাই, সারাদিনের শেষে নিজের জন্য সময় পাই এবং নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস কাজ করে, যেটা আমি বুঝতে পেরেছি। সেই জন্য তোমাদেরকে বলবো সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তোমরা অনেকে বলো সকালে ঘুম থেকে উঠতে পারো না, সেক্ষেত্রে বলবো সকালে ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম না দিয়ে রাতে একটা অ্যালার্ম দিয়ে রাখবে তো, যে আমাকে এই সময়ের মধ্যে ঘুমোতে হবে।
তো এই যে বন্ধুরা, আমার রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে যাব শুতে, চিকুকে ঘুম পাড়াবো, আমিও ফোনের কিছু কাজ করব। আমি না এরকম ভাবি জানো তো, যে রাতে শুয়ে আর কি খানিক খানিকক্ষণ ফোনের কাজ করে নিয়ে তারপর ঘুমাবো, কিন্তু বিশ্বাস করো মানে আমার এমন হয়ে গেছে, সারাদিন তো শোয়া বসা হয় না, শুলেই আমি ঘুমিয়ে পড়ি, মানে একদম। মানে যখন হচ্ছে কি আমি মানে ভালো মুডে থাকি, আমার যখন কোনো টেনশান থাকে না, আমি শুলেই ঘুমিয়ে পড়ি। আর আমার যখন কোনো যে কোনো একটা বিষয়ের যখন আমার চিন্তা হবে না, আমি যদি সারাদিনও না ঘুমাই, আমি সারা রাত কিন্তু জেগে কাটাতে পারবো। আমার টেনশানটা এত একটা খারাপ জিনিস, মানে আমি চাই না টেনশান করতে, কিন্তু যখন একটা কিছু বিষয় নিয়ে আমি ভাববো, আমি এরকম ঘুম নিদ্রা পুরো উড়ে যায় আর কি। তো যাই হোক, আমি এখন শুলেই হয়তো ঘুমিয়ে পড়বো, সারাদিন একটুও রেস্ট পাইনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।